বিনাশ করবার জন্য আর ধর্ম স্থাপন করবার জন্য ভগবানের যুগে যুগে ধরাধামে আসা। কৃতে যদ্ধায়তি বিষ্ণু, সত্যযুগে ভগবান নারায়ণ। আচ্ছা মায়েরা, সত্যযুগে ভগবানকে লাভ করতো কিভাবে ভক্তগণ? না তপস্যা করে, ধ্যান করে, কখনো কখনো হেড মুন্ডে ঊর্ধ্বপদ হয়ে, কখনো কখনো চারিদিকে অগ্নি প্রজ্বলিত করে ওমা ভগবানের তপস্যা করত। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তপস্যা করত। ওমা তপস্যা করার পরে দেখা যেত কেউ ভগবানকে পেত আর কেউ ভগবানকে পেত না। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সত্যযুগের পরমায়ু কত ছিল? না 1 লক্ষ বছর। এখন কলিযুগের মানুষ যদি মনে করে আমি ধ্যান করে তপস্যা করে ভগবানকে লাভ করব, ও মায়েরা হবে? হবে কি? আমাদের সময় আছে নাকি একটা না দুটো পর্যন্ত? একটা পর্যন্ত। তাহলে যদি একটা পর্যন্ত বসে থাকবেন তো? বসে থাকবে সবাই? আচ্ছা, যারা যারা বসে থাকবেন না একটু উলুধ্বনি করুন তো। হরি বল, রাধে রাধে। অবস্থা দেখেছে। হরি বল। বললাম যারা যারা বসে থাকবে না উলুধ্বনি দিবে। তো এক মা খুব অনুরাগী ভক্ত মা আমার, ওই জন্য উলুধ্বনি দিয়েছে। যাই হোক, তো যদি কলিযুগের মানুষ যদি মনে করে ধ্যান করে তপস্যা করে ভগবানকে লাভ করব, সম্ভব হবে? একটু চোখটা বন্ধ করে বসে থাকুন, বেশি নাই একটা ঘন্টা। দেখুন কখন যে ঘুমিয়ে যাবেন নিজে বুঝতে পারবেন না। তাহলে কলিযুগের মানুষ ধ্যান করতে পারবে না, তপস্যা করতে পারবে না। ত্রেতায়ং যজ্ঞতমখই, ত্রেতা যুগে হলো যজ্ঞ। দেখুন এখনকার দিনের যজ্ঞ আর ত্রেতা যুগের যজ্ঞ আকাশ পাতাল কিন্তু তফাৎ ছিল বাবা। হ্যাঁ, কেমন? তখন ত্রেতা যুগে যখন যজ্ঞ হতো 7 দিন 7 রাত ধরে যজ্ঞ হতো, দণ্ডে দণ্ডে মন্ত্রপ্রত ঘি আহুতি দিতে হতো, দণ্ডে দণ্ডে 7 দিন 7 রাত ধরে। আগুন নিভে গেলে চলবে না, তাহলে যজ্ঞ কোনো ফল ফলবে না। তাহলে ধরে নিন 7 দিন ধরে যদি যজ্ঞ হয় তাহলে আনুমানিক কত টিন ঘি লাগতে পারে? দিনে যদি আপনি এক টিন করে ঘি ধরেন, 7 দিনে 7 টিন ঘি লাগবে। তাহলে কলির মানুষ আমরা এতটুকু ঘি পাতে পাই না, আর 7 দিন 7 রাত ধরে যজ্ঞ করব 7 টিন ঘি পুড়িয়ে, সেটা কখনো সম্ভব? যাদের আছে অনেক তাদের কোনো ব্যাপার নয়, কিন্তু যাদের নেই, যারা কাঙাল, যারা গরিব, তারা কিভাবে যজ্ঞ করবে? তাহলে কলির মানুষ যজ্ঞও করতে পারবে না। তারপরে হচ্ছে পরিচর্যা।
এখন যদি বলা হয় যে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ওমা ভগবানের পরিচর্যা করতে, কয়জন মায়েরা করবে, বাবারা করবে? কজন করবে? করবে না, সাদের ঘুম নষ্ট হয়ে যাবে। মহাজন বলছে, দিন গেল মিছা কাজে, রাত গেল নিদ্রি, না ভজিল রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে।
নিতাই গৌর হরি বল হরি বল।
দিন আমাদের বিভিন্ন কাজের মধ্যে চলে যায় মা, আর রাত্রিবেলা যখন আমরা ঘুমিয়ে পড়ি কখন যে সকাল হয়ে যায় আমরা কিছুই বুঝতে পারি না। হরিবল। তাহলে পরিচর্যা করাও আমাদের পক্ষে কঠিন। সেই জন্য আমার মহাপ্রভু বললেন, রে জীব, তোমাদের ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন কিচ্ছু করতে হবে না। ঠাকুর, তাহলে কলির জীব উদ্ধার হবে কিভাবে? বলে শোনো, যাগ যজ্ঞ পূজা অর্চন করলে তোমাদের যে ফল হবে, বদন ভরে প্রেমানন্দে একবার হরিবল বললে তোমাদের সেই ফল হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তোমরা বদন ভরে যদি একবার হরিবল বলতে পারো, তাহলে সবাই মিলে আমরা প্রেম সে বলবো, সবাই মিলে দুটো বাহু উত্তোলন করে গাইব। ও প্রেমানন্দে মেতে হরি বল। আচ্ছা মায়ের এদিকে বন্যা হয় নাকি? হয় না। হ্যাঁ, কিন্তু আমাদের নদিয়া নবদ্বীপে কিন্তু প্রত্যেক দিন বন্যা হয়। নবদ্বীপে কারা কারা গেছেন একটু হাত তুলুন তো। দুটো হাত তুলবেন, এক হাত দ্রৌপদীর মতো অবস্থা হয়ে যাবে, দুটো হাত তুলতে হবে। আটবার। বাবা মাগো, চরণে আপনার প্রণাম। বাহ, গৌর দর্শন করেছেন, হরিবল। তামা সবাই মিলে দুটো বাহু তুলে আজকে আমরা গাইব মনের আনন্দে। ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো। সবাই করতালি দিয়ে প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
আনন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
হরি বল।
এমন বন্যা দেখি না মানুষ কিনাতে তলা,
বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়।
ডুবল নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো মদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ও মায়েরা, আমরা সবাই জানি জলের মধ্যেই মানুষ তলিয়ে যায়। কি সবাই জানি জলের মধ্যে তলিয়ে যায়, কিন্তু গৌর হরি এমন বন্যা নিয়ে এসেছে মানুষ শুকনোতেই তলিয়ে যাচ্ছে। হলুর ধ্বনি, হরির ধ্বনি। এমন বন্যা দেখি নাই মানুষ।
ও মানুষ শুকনাতে তলায়, বন্যা দেখি নাই শুকনাতে তলায়, ডুবলো মদের পুরুষ নারী জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনোতে তলায়।
ডুবলো মদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ঠাকুর হরিদাস, ও ঠাকুর হরিদাস, ও ঠাকুর হরিদাস যে কাজীর ছেলে সেও বুঝি তরে গেল।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি তরে গেল।
হরি নামের বন্যা গেল।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা গেল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
যাই বলে ঘাড়ে তার তরঙ্গ ভারী,
বন্যার যাই বলি হারি তার তরঙ্গ ভারী,
যাই বলি হারি বন্যার যাই বলি হারি তার তরঙ্গ ভারী।
ও তার তরঙ্গ বন্যার যাই বলি হারি, বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
সেই তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী, সেই তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
বন্যারি জয় বলে ঘাড়ে তার তরঙ্গ ভারী।
ওগো সেই তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
ও তার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু,
সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু,
প্রভু নিত্যানন্দ কাছায়
সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ পদ্মরে সাঁতার দিল, হরি নামের বন্যা জেলো।
উলুধ্বনি হরিধ্বনি, নিতাই গৌর হরিবল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো।
মুখে হরি বল বলে তোমরা নব সেই জলে, হরি বল বলে, মুখে হরি বল বলে তোমরা নব সেই জলে। ডুবলো যেজন পেল রতন সন্তোষে বলে, ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
মুখে হরি বল বলে তোমরা নামো সেই জলে,
হরি বল বলে তোমরা নব সেই জলে,
হরি বল বলে, মুখে হরি বল বলে তোমরা নামো সেই জলে, ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
আবার ডোবার মতো, আবার ডোবার মতো, আবার ডোবার মতো যে ডুবেছে সেই বুঝি রতন পেল।
ডোবার মতো যে ডুবেছে সেই বুঝি রতন পেল।
মায়েরা খুব ভালো লাগছে আপনাদের এখানে কীর্তন করে, সত্যি।
হরি বল, সত্যি প্রথমে ভয়।
অনেকে বলে নাকি কলকাতার মানুষ নাকি কীর্তন শোনে না, কিন্তু আমি যতবার এসেছি এই কি সত্যি এত সুন্দর ভক্ত দেখে আমি অবাক হয়ে যাই। রাধে রাধে, তোমার খুব ভালো লেগেছে মায়েরা। তো দেখুন, আমরা হরি নাম করাই ঠিকই, কিন্তু হরি নামটা যে কিভাবে করাতে হয় সেটা আমরা জানি না। হরি নাম শুনি, কিভাবে শুনি সেটা কিন্তু জেনে নিতে হয় গুরুচরণ আশ্রয় করে। হরি বল। সেই জন্য মহাজন কলম দিচ্ছেন, ও মুখে হরি বল বলে তোমরা নামো সেই জলে,
হরি বল বলে তোমরা নব সেই জলে,
হরি বল বলে তোমরা নামো সেই জলে।
আরে ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
আরে ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
আর ডোবার মতো, ডোবার মতো,
ডোবার মতো, ডোবার মতো,
আবার ডোবার মতো যে ডুবেছে সেই বুঝি রতন পেল।
ডোবার মতো, নামে ডোবার মতো যে ডুবেছে সেই বুঝি রতন পেল। হরি নামের বন্যা জেলো, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
তাই গৌর হরি হরি বল। তো হরিনাম আপনি যেভাবেই শুনুন না কেন, এই মনিটরগুলো কিছু শুনতে পাচ্ছি না ভাই, বিশ্বাস করো। জয় রাধে। আগে সাউন্ডটা তুমি করে দাও, বাইরে যা হয় হোক, তুমি ভিতরটা ঠিক করো। হরি বল, কিচ্ছু শুনতে পাচ্ছি না। জয় রাধে। না, তোমার সাউন্ড খুব সুন্দর, খুব ভালো, তুমি একটু চেষ্টা করো, আগের যে সাউন্ড ছিল ওটা রাখো। হরি বল, জয় রাধে। কেন না, ভিতরটা দাও, আউটপুট বন্ধ করে দাও, তাহলে আউটপুট বন্ধ করে দাও, আউট সাউন্ড কমিয়ে দাও, কিন্তু ইনপুট কিন্তু বাড়াতে হবে। হরি বল, জয় রাধে, হরি বল। এই সাউন্ডে গান করবো কি করে? হরি বল, জয় রাধে, হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে, রাধে, হরি বল, জয় রাধে। হ্যাঁ ভাই, এই তো, জয় নিতাই গৌর হরি বল। বেশ, একটু গান করার মতো রেখে দাও। রাধে রাধে, জয় রাধে। তো মাইরা, এই যে হরিনাম কৃষ্ণ নাম, এমনই নাম, যদি কেউ ইচ্ছে করে করে বা অনিচ্ছেই করে, যেভাবেই হরিনাম বলুক না কেন, তার মঙ্গলই মঙ্গল হয়।
হরি বল, হরি বল।
বুঝলেন? আগুন যেমন, আগুনে যে হাত দেবে, যে হাত দেবে তারই হাত পড়বে। আগুনের ধর্মই হচ্ছে দগ্ধ করা। আগুন যেমন কে বৃদ্ধ কে যুবক কোনো কিছু বিচার করে না, আগুনের মধ্যে যে হাত দেবে তারই হাত পড়বে। ঠিক তদ্রূপ এই ভুবন মঙ্গল হরি নাম কীর্তন যদি কেউ ইচ্ছেতেই শোনে বা অনিচ্ছেই শুনুক, যেভাবেই শুনুক না কেন, তার মঙ্গলে মঙ্গল হবেই হবে। হ্যাঁ, এই প্রসঙ্গে আমার একটু গল্প মনে পড়ে গেল। একজন বিশিষ্ট ব্যক্তি, বুঝলেন তো বাবা, কোনোদিন কীর্তন শোনে না, হরিনাম শোনে না, কিন্তু স্ত্রী হচ্ছে ভক্তিমতী। তো বয়স ভালোই হয়েছে, প্রায় 70 বছর পেরিয়ে গেছে। তো প্রত্যেকদিন স্ত্রী বলে, সতী সাধ্বী রমণী প্রত্যেক দিন বলে, হ্যাঁ গো বয়স তো অনেক হলো, তো তুমি এক কাজ করো না, দেখো ওই পাশের গ্রামে কীর্তন হচ্ছে, চলো যাই একটু একটু কীর্তন শুনে আসি। ধর কীর্তনের আবার কি শুনবো, আরে কীর্তন শুনে কি হবে, আমার ছাদ কি দোতলা হয়ে যাবে না আমার পেট ভরবে? ঘরের মধ্যে ঘুমালে কাজ হবে। আরে বাবা, ভগবান বলে শোনো জি, তুমি এসেছো যেমন সত্য, চলে যাবে তেমন সত্য। বলে মানুষ আর পশুর মধ্যে তফাৎটা কোথায় মায়েরা জানেন? মানুষ যেমন ঘুমায় একটা পশুও ঘুমায়, মানুষ যেমন খায় একটা পশুও খায়, মানুষ যেমন মৈথুন করে একটা পশুও করে, মানুষ যেমন ভয় পায় একটা পশুও ভয় পায়। কিন্তু মাগো, মানুষের চৈতন্য আছে, পশুর চৈতন্য নাই। মানুষ যখন এপার থেকে ওই পারে যাবে, ওপার বলতে যখন ইহজগতের মায়া পরিত্যাগ করে পরলোকে যাবে, প্রত্যেকটা মানুষকে যেতে হবে, তখন মানুষের কিন্তু বিচার হবে, কিন্তু পশুর কোনো বিচার হবে না। তাই রে মানুষ, তুমি সাবধান হয়ে যাও। মানুষ বলে দুটো হাত দুটো পা থাকলে তাকে মানুষ বলে না। মানুষ হয়ে আসবে যেদিন জাগবে তোমার জ্ঞানের চেতনা, যেদিন নিত্য অনিত্য তুমি বুঝবে কোনটা নিত্য আর কোনটা অনিত্য। এই জগতে যা কিছু দেখছো সকল কিছু কিন্তু বাবা অনিত্য বস্তু, আর নিত্য হচ্ছে ওই যে মন্দিরে যাকে রেখেছেন আমার রাধা মাধব, ইনি হচ্ছে নিত্য বস্তু।
হরি বল
কেন? আজকে এই দেহটার দিকে একটু তাকিয়ে দেখুন, একটা সময় হয়েছে জন্ম নিয়েছে, একটা সময় হয়েছে বড় হচ্ছে, বড় হয়েছে, একটা সময় আসবে বৃদ্ধ হয়ে যাবে, আর একটা সময় আসবে একেবারে শেষ হয়ে যাবে। পঞ্চভূতের দেহ ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, পাঁচটা জিনিস পাঁচটা জায়গায় মিশে যাবে। তো মানুষের ধর্ম কি, মানুষের কর্ম কি, এটা জানতে হবে সদ্গুরু চরণ আশ্রয় করে। সদ্গুরু কৃপা না হলে কখনো চৈতন্যের উদয় হবে না, হতে পারে না। তাই সেই সতী সাধ্বী রমণী প্রত্যেক দিন বলে, ওগো স্বামী যাও না, পাশের গ্রামে কীর্তন হচ্ছে। বলে দেখো পাশের গ্রামে আমি যাব না, আমাদের গ্রামে যেদিন কীর্তন হবে সেই দিন আমি শুনতে যাব।
হরি বল
যথারীতি কোনো এক সময়ে কোনো এক শুভ দিনে নিজেরই গ্রামে কীর্তন হচ্ছে। তো বাবা সেই ভদ্রলোক গেছে কীর্তন শুনতে। তো যখন কীর্তন শুনতে গেছে, এইবার যেমন আমাদের কমিটির দাদা ভাইরা আমরা যখন এলাম, দিদি ভাই আসুন আসুন আসুন, আমাদের যে আপ্যায়নগুলো করলো, ঠিক তদ্রূপ উনি একজন বিশিষ্ট ব্যক্তি, তো যখন দেখেছে বলে আসুন, আরে আসুন, বসুন বসুন বসুন। হ্যাঁ, ওই আসুন আসুন আর বসুন বসুন, ওই বলেছে বাবা ওইটুকু। যেমনি বসেছে চেয়ারের উপরে, ঘুমিয়ে গেছে। হরিবল। কীর্তন শেষ হয়ে গেছে। হরিবল। কীর্তনিয়া চলেও গেছে। এবার এই যে চটগুলো পাতা আছে বাবা, ওই চটগুলো তোলার জন্য এক ভদ্রলোক বসে আছে। সেই ভদ্রলোক বলছে, তাকিয়ে আছে কখন উনি উঠবেন, তখন তো বলবে যাওয়ার কথা। মানে কেন না বাবা, তিনি একজন গণ্যমান্য ব্যক্তি। হরিবল, আমি তো আর এইভাবে কাঁচা ঘুমটা ভাঙাতে পারি না। তো উনি বসে আছে, তো বাবা তাকিয়ে আছে ওনার বদনের দিকে, কখন উনি উঠবেন। তো দেখছে উঠছেনই না, উঠছেনই না। এবার ডাক দিয়েছে, এই যে বাবু, এই যে শুনছেন? কি হলো কি? বলে কীর্তনিয়া কোথায় গেল? হয়ে গেছে, কীর্তনিয়া চলে গেছে, এবার আপনি যান যান। তাহলে কটা কথা শুনলো বাবা? তিনটে কথা শুনে ঘরে চলে গেল। তিনটে কথা শুনে ঘরের মধ্যে চলে গেল। এইবার গিয়ে সেই সতী সাধ্বী রমণী জিজ্ঞাসা করছে, এই যে কীর্তন শুনতে তো গিয়েছিলে, তো কি শুনলে? কীর্তনে কি শুনলে? বলে তিনটি কথা শুনেছি। বলে কি কথা? বলে আসুন, বসুন আর যান।
হরি বল।
বলে এই তিনটি কথা শুনেছি। এবার ভক্তিমতী স্ত্রী তো বুঝতে পেরে গেছে, বলে বেশ, তুমি যা ওই কীর্তন বাসরে গিয়ে ঘুমিয়েছ, আমার মনে হচ্ছে তোমার আজকে আর ঘুম আসবে না। তুমি ওই তিনটে, যে তিনটি কথা তুমি শুনেছ, ওই তিনটি কথা এখন বসে বসে জপ করো, আর আমি একটু ঘুমিয়ে নিই, কারণ তুমি তো হরিবাসরে গিয়ে ঘুমিয়েছো, আমার আর বুঝতে বাকি নেই। হরি বল, রাধে রাধে। এখন সেই ভদ্রলোক ওই তিনটি কথাই বলে যাচ্ছে, আসুন, বসুন আর যান। হরি বল। আর ঠিক সেই সময় ওই ভদ্রলোকের বাড়ি বাবা ডাকাত পড়েছে। হ্যাঁ, আর ওই ভদ্রলোক বলছে আসুন আসুন আসুন। হ্যাঁ, সে ডাকাতের দল ভাবছে কি সর্বনাশ, আমাদের কি দেখে ফেললো নাকি? এ আসুন আসুন বলছে কেন? হ্যাঁ, তো ভাই শোন, আজকে চলে যাওয়াটাই ভালো। হ্যাঁ, বলে দাঁড়া একটু ধৈর্য ধর, একটু অপেক্ষা কর, দেখি না কি বলে, তারপরে কি হয়। তো আসুন আসুন বলতে বলতে এবার বলছে এই যে বসুন বসুন বসুন। এইবার ওই ভদ্রলোক যেমনি বসুন বসুন বলছে, এবার আমাদের মনে হয় চিনে ফেলেছে, বুঝেছিস?
আমাদের মনে হয় সত্যি সত্যি ছিঁড়ে ফেলেছে, তাহলে কি করবো বাবা? যত বাড়ি ডাকাতি করেছি, ওই যা কিছু পেয়েছি সবকিছু এখানে রেখে দিই। তো যত বাড়ি ডাকাত করেছে, চুরি করেছে বাবা, যত জিনিস চুরি করেছে সব জিনিসগুলো ওই বাবুর বাড়িতে রেখে দিয়েছে। যেই রেখে দিয়েছে উনি কিন্তু জব করছে, এবার বলছে যান যান যান। তো বলে ভাই আর কিন্তু থাকা যাবে না, এবার ছোট মানে দে ছুট। সকালবেলা এইবার ওই ভদ্রলোক জিনিসগুলো দেখে বলছে সর্বনাশ, গিন্নি এদিকে এসো, দেখো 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 দেখো, ওরে কৃষ্ণ নাম শোনার তো অনেক গুণ গো। একদিন হরিনাম শুনতে গেলাম আর এতগুলো জিনিস পেয়ে গেলাম, এতগুলো জিনিস পেয়ে গেলাম। কিন্তু ভক্তিমতী স্ত্রী বুঝতে পেরেছে। তখন ভক্তিমতী স্ত্রী বলছে, ওগো স্বামী, তুমি তো কীর্তনটা মন দিয়ে শোনোনি, কীর্তনে তিনটি কথা শুনেছ, আসুন বসুন আর যান। কীর্তনে এতটুকু শুনে যদি এত কিছু তুমি পাও, আর যেদিন তুমি মন দিয়ে কীর্তনটা শুনবে সেদিন বলো না জানি কত কিছুই পাবে। নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তো মায়েরা, কীর্তন যদি কেউ শোনার মতো কীর্তনটাকে শুনতে পারে, মানে শুনতে হবে, শোনাটা যদি সঠিক হয়, যদি শোনাটা সঠিক হয় তাহলে ভগবানের কৃপা হবেই হবে। তাই চৈতন্য মহাপ্রভু বললেন, রেজিব তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু দুটো বাহু তুলে মুখে বলবে হরি বল হরি বল হরি বল। তাই সবাই মিলে একটু কৃষ্ণ নাম গাইবো, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, করতাল কারা কারা নিয়ে এসছে দেখি? করতালগুলো দেখা। করতাল নিয়ে এসছে? ওই যে বাবা পিছন থেকে দেখিয়ে দিয়েছে বাবা, রাধে রাধে। বাহ, কর মানে কর।
আর এই তো তাল ভগবান তো দিয়েই পাঠিয়েছে, আবার কেনার দরকার কি? কোনো দরকার নেই, আছে? তাই সবাই মিলে প্রেম সে বলতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে ভাই, তোমরা প্রত্যেকদিন তো আমার সঙ্গে গাও নাকি?
হ্যাঁ।
তাহলে আজকে একটু মুখটা বন্ধ রাখো কিছুক্ষণের জন্য, সবসময় বন্ধ রাখলে তো হবে না। একটু মায়ের আমার সঙ্গে গাইবে। কে গাইবে তোমার? সবাই গাইবে তো? এবার যারা যারা গাইবে না উলুধ্বনি করো। হরি হরি বল। আমার আবার ভুল হয়ে গেল। রাধে রাধে, হরি বল। না, একটু মন দিয়ে শুনতে হবে কীর্তনটা। হ্যাঁ, আমি বারবার কিন্তু একটাই কথা বলবো, এটা আমি দেখছি মায়েরা মন দিয়ে কতটা কীর্তনটাকে আস্বাদন করছে, খুব ভালো লাগছে। তো সবাইকে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আহা,
বাহ,
হরি বল।
মানে একটা কথা সত্যি কথা বলবো, হ্যাঁ, আগে যদি জানতাম তাদের নিয়েই আসতাম না। সত্যি বলছি, মায়েরা যে এত সুন্দর কীর্তন করে আমার তো আগে জানা ছিল না। যদি আগে থেকে জানতে পারতাম যে মায়েরা এত সুন্দর কীর্তন করে, তোদেরকে আর নিয়ে আসতাম না। এত উৎপাত করে সে বলার কথা নয়। তাই সবাই মিলে প্রেম সে উলুধ্বনি হরিধ্বনি। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare.